আজকে আমার কাঠ কাটতে আসতে অনেক লেট হয়ে গেছে, যাই তাড়াতাড়ি কাঠগুলো কেটে নিই। কাঠ কাটতে কাটতে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি। খিদার জ্বালায় পেটে যেন ইঁদুর দৌড়াচ্ছে আমার। যাই তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। গিন্নি, ও গিন্নি, আমি জঙ্গল থেকে কাঠ নিয়ে চলে এসেছি। খিদার জ্বালায় আমার পেটে যেন ইঁদুর দৌড়াচ্ছে, আমাকে তাড়াতাড়ি দুটো খেতে দাও তো।
তুমি চলে এসেছো? খাবার তো রান্না হয়ে গেছে। যাও তুমি ওখানে কাঠগুলো নামিয়ে রেখে মুখ হাত পা ধুয়ে তাড়াতাড়ি ভেতরে এসো।
ঠিক আছে, চলো তুমি খাবারটা খুলো, আমি ভিতরে আসছি। ওহ, এমন মজার খাবার অনেক দিন খাইনি। গিন্নি, তুমি সত্যিই অপূর্ব রান্না করো।
ওসব বাদ দাও, এই অভাবের সংসার আর কদিন এভাবে চলবে? শুধু কাঠ কেটে যা আয় হয় তাতে আমাদের সংসার চলবে না, মাসের শেষে হাত ফাঁকাই থাকে।
আমি জানি আমাদের অবস্থা খুব কঠিন, কিন্তু আমি তো সারাদিন পরিশ্রম করেই কাঠ কাটি, আর কি করব বলো?
বাড়ির পাশে তো একটা ঠেলা গাড়ি পড়ে আছে, ওটা ঠিকঠাক করে নাও, তাতে করে বাজারে গিয়ে তোমার সবজি বিক্রি করা হবে। কাঠ কাটার পাশাপাশি একটা কাজ করলে না হয় কিছু বাড়তি টাকাও আসবে।
তুমি ঠিক বলেছ, কালকে ঠেলা গাড়িটা না হয় ঠিক করে নিব, তারপরে বাজারে গিয়ে সবজি বিক্রি করব। তোমার বুদ্ধি আমাকে নতুন পথ দেখিয়েছে, তুমি না থাকলে আমি বুঝতেই পারতাম না কি করতে হবে।
সব ঠিক হবে, শুধু আমাদের একসঙ্গে পরিশ্রম করতে হবে। আর এখন ঘুমাও, কাল নতুন দিনে শুরু করতে হবে তো।
ঠেলা গাড়িটা তো আমার পুরোপুরি ঠিক হয়ে গেছে। এবার আমি সবজিগুলো গাড়িতে চাপিয়ে নিই, তারপরে বাজারে গিয়ে বিক্রি করে আসি। গিন্নি, আমার ঠেলা গাড়ি ঠিক হয়ে গেছে, এখন আমি সবজিগুলো নিয়ে বাজারে যাই। তুমি ঘরে সাবধানে থাকো।
ঠিক আছে, তাহলে তুমি সাবধানে যাও, তোমার জন্য মঙ্গল কামনা করি।
তাজা তাজা সবজি নিয়ে নিন, বেগুন, আলু, টমেটো সব কিছু একদম টাটকা টাটকা হবে। এদিকে সবজি নিয়ে নিন।
বাবা, তুমি এখানে নতুন নাকি? আগে তো কখনো দেখিনি তোমাকে এই বাজারে।
হ্যাঁ সাধু বাবা, কাঠ কেটে তো আর এই অভাবের সংসার দূর হয় না, তাই আজ থেকে আমি সবজি বিক্রি করছি, যা দু পয়সা হয়।
হ্যাঁ, খুব ভালোই করছো, কিন্তু আমি দুদিন থেকে কোনো খাবার খাইনি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তুমি কি আমাকে তোমার দোকান থেকে কয়েকটা সবজি দিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই সাধু বাবা, এই নেন, এই সবজিগুলো আপনি বাড়ি নিয়ে যান।
বাহ, তুমি তো খুব দয়ালু মানুষ। ঈশ্বর তোমার মঙ্গল করুক। আমি আসছি।
এই সংসারে এত অভাব আর কতদিন থাকবে? এখন তো ভালো করে সবজিও বিক্রি হচ্ছে না আমার। জঙ্গলে কাঠ কেটে যে দু পয়সা হয় তাতে আর কি হবে? কি করব কিছুই ভেবে উঠতে পারছি না।
বাবা, তুমি এই জঙ্গলে একাই কি করছো? আমি তোমাকেই খোঁজার জন্য বের হয়েছিলাম। তোমার সংসারে এত অভাব থাকতেও আমাকে সাহায্য করেছিলে। তোমার মনটা অনেক দয়ালু। আজ থেকে তোমার এই সংসারে কোনো অভাব হবে না। এই জঙ্গলের পিছনে দেখবে একটা অনেক পুরনো কুয়া আছে। সেই কুয়ার খোঁজ কেবলমাত্র দয়ালু মানুষই পায়। তাই তুমি সেখানে গিয়ে যা চাইবে তাই তোমার মনের ইচ্ছা পূরণ হবে।
তাই সাধু বাবা, ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি যাচ্ছি। আপনি আমাকে এত বড় উপকার করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। হে কুয়া, সাধু বাবার কথা শুনে আমি তোমার কাছে এসেছি। আমার অবস্থা খুবই খারাপ, যদি সম্ভব হয় তাহলে আমাকে একটু সাহায্য করো। আমার সাধ্য অনুযায়ী আমি অনেক মানুষকে সাহায্য করেছি।
তোমার দয়ার কথা শুনে আমি সন্তুষ্ট। এই নাও কিছু সোনার মুদ্রা। এগুলি বাড়ি নিয়ে গিয়ে তুমি তোমার অভাব দূর করতে পারবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত বড় সাহায্য করার জন্য। ঠিক আছে, আমি এখন বাড়ি যাই, গিন্নি আমার জন্য অপেক্ষা করছে। গিন্নি, ও গিন্নি!
এত চিৎকার করছো কেন? সবজি তো বিক্রি হয়নি, তাই না?
আরে না, সবজি নিয়ে আর চিন্তা করতে হবে না। দেখো আমি কি পেয়েছি।
এত সোনা, এগুলো কোথা থেকে পেয়েছো?
মনে আছে তোমাকে একবার বলেছিলাম সেই সাধু বাবার কথা? উনিই আমাকে একটা পুরনো কুয়ার খোঁজ দিয়েছিল, সেখান থেকেই আমি এইসব পেয়েছি।
সত্যি আজ তোমার এই কঠোর পরিশ্রমের জন্য আমরা এতগুলো সোনা পেয়েছি। আমাদের সংসারে আর কোনো অভাব নেই।